Hello friends, নমস্কার, আমি সুকান্ত, স্বাগত জানাই আমার আজকের এই ইউটিউব ভিডিওতে। ফ্রেন্ডস, যেমনটা আপনারা আমার এই ভিডিওর থাম্বনেলে দেখলেন, আমি আপনাদের নিয়ে পৌঁছে গেছি ranaghat। এখন বসে পড়েছি একটা টোটোতে। তো আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো ranaghat-এর মেন মেন জায়গাগুলি। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ফ্রেন্ডস, আপনাদের সবার কাছে অনুরোধ রইল আমার এই ভিডিওটা মাঝখান থেকে স্কিপ না করে পুরোপুরি দেখার জন্য, এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য, কারণ আপনাদের এক একটি সাবস্ক্রিপশন আমাকে ভীষণভাবে মোটিভেট করে এই ধরনের ভিডিও বানানোর জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
বন্ধুরা, ranaghat পরিক্রমায় এখন আমার গন্তব্যস্থল হল ranaghat-এর অতি পরিচিত পালচৌধুরী পরিবারের আদি বসতভিটা।
ফ্রেন্ডস, ranaghat পরিক্রমায় এই মুহূর্তে আমি আপনাদের নিয়ে চলে এসেছি পালচৌধুরীদের আদি বাড়ি। আপনি দেখতে পাচ্ছেন আমি ঠিক বাড়ির সামনেই দাঁড়িয়ে আছি। তো আমি আপনাদের এখন এই বাড়িটি পুরো ঘুরিয়ে দেখাবো।
আজ থেকে প্রায় দুশো পঞ্চাশ বছর আগে এই বাড়িটি বানিয়েছিলেন জমিদার কৃষ্ণপান্তি। বন্ধুরা, আপনারা এখন যে কালো রঙের দরজাটি দেখতে পাচ্ছেন, শোনা যায় এটি দুর্গাপূজার সময় খোলা হয়। শোনা যায় পর্ণকুটিরে জন্মেও নিজের কঠোর অধ্যবসায় এবং কর্মক্ষমতার জেরে এক সম্পন্ন ব্যবসায়ী তথা জমিদার হয়েছিলেন এই জমিদার কৃষ্ণপান্তি। পরে এই জমিদার কৃষ্ণপান্তি পালচৌধুরী উপাধি লাভ করেন। প্রায় তিনশো ঘর বিশিষ্ট এই জমিদার বাড়িটি একসময় ছিল একটি ছোটখাটো প্রাসাদের মতো। আজ এই বাড়িটির সিংহভাগ অংশই ভগ্নপ্রায় অবস্থায় পড়ে রয়েছে।
এই জমিদার বাড়ির ঠিক পাশেই রয়েছে এই জোড়া শিব মন্দির। এই মন্দির দুটির গায়ে রয়েছে টেরাকোটার কাজ। বন্ধুরা দেখুন কত সুন্দরভাবে এই মন্দির দুটির গায়ে টেরাকোটার কাজ করা রয়েছে, যা সত্যিই অপূর্ব লাগছে। এই জোড়া শিব মন্দির দুটি গ্রিল দিয়ে ঘিরে রাখা হয়েছে, যদিও বাইরে থেকে দেখতে কোনো অসুবিধা হয় না। শোনা যায় জমিদার কৃষ্ণপান্তির ছোট ভাই শম্ভুচন্দ্র আঠেরোশো দুই সালে এই জোড়া শিব মন্দির দুটি বানিয়েছিলেন।
ফ্রেন্ডস, ranaghat পরিক্রমায় এই মুহূর্তে আমি আপনাদের নিয়ে চলে এসেছি শতাব্দী প্রাচীন ক্লাব হ্যাপি ক্লাব, ranaghat এর একটা ঐতিহ্যবাহী ক্লাব। তো আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি হ্যাপি ক্লাবের ঠিক সামনাটায়।
বন্ধুরা দেখুন, সবুজ মাঠ সহ শতাব্দী প্রাচীন এই ক্লাবটি কত সুন্দর দেখাচ্ছে। ফ্রেন্ডস, আপনারা এখন যে প্রাচীন ভগ্নপ্রায় গোলঘরটি দেখছেন, এটি ছিল জমিদার পালচৌধুরীদের নহবতখানা। ভাবলে সত্যিই অবাক লাগে যে একসময় এখানে প্রতিদিন নিয়মিত সানাই বাজানো হতো।
ফ্রেন্ডস, ranaghat পরিক্রমায় এই মুহূর্তে আমি চলে এসেছি শ্রী শ্রী জহুরা মায়ের কালী মন্দিরে। তো আমি আপনাদেরকে এই জহুরা মায়ের কালী মন্দিরটি পুরো ঘুরিয়ে দেখাবো এবং সাথে সাথে শেয়ার করব এই মন্দিরের সংক্ষিপ্ত ইতিহাস। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
বন্ধুরা, ranaghat এর নকারিতে অবস্থিত জহুরা কালী মন্দির ranaghat এর একটি অন্যতম বিখ্যাত কালী মন্দির।
জহুরা কালীমা খুবই জাগ্রত। এই মন্দিরে বহু দূর দূর থেকে ভক্তরা আসেন তাদের মনস্কামনা পূরণের উদ্দেশ্যে, এবং এখানে মায়ের পুজো দিলে তাদের মনস্কামনা পূর্ণ হয়, এই কথা এখানে শোনা যায়। শোনা যায় মায়ের স্বপ্নাদেশ পেয়ে শ্রী যুগলকিশোর নন্দী বাংলার তেরোশো তিয়াত্তর সালে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। এখানে জহুরা কালী মায়ের সাথে গ্রহরাজ এবং শিব মন্দিরও আছে। এই জহুরা কালী মন্দির চত্বরে রয়েছে দুটি পৃথক সমাধি মন্দিরও। এখানে প্রতিদিন সকাল সাতটা থেকে দুপুর একটা এবং বিকাল পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত এই জহুরা কালী মন্দিরটি খোলা থাকে।
বন্ধুরা, একটা জিনিস লক্ষ্য করুন, এই যে আমরা যে চূর্ণী নদীটা যে জাস্ট ক্রস করে এলাম, ক্রস করে এখানে যে আইসতলায় এসেছি,
এই আইসতলার বেশিরভাগ বাড়িতেই চলছে পাওয়ারলুমের কাজ। আমি এখন আপনাদের এই পাওয়ারলুমগুলো একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি।
Friends, Ranaghat পরিক্রমায় এখন আমি আপনাদেরকে নিয়ে চলে এসেছি চূর্ণী নদীর ধারে।
And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away. I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away. I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away. I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away.
ফ্রেন্ডস, ranaghat পরিক্রমায় এই মুহূর্তে আমি চলে এসেছি রানাঘাটের হ্যাঙ্গিং ব্রিজের ওপরে। তো আমি আপনাদেরকে এখন ঘুরিয়ে দেখাবো এই পুরো হ্যাঙ্গিং ব্রিজটি, যেটি রয়েছে চূর্ণী নদীর ওপরে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
রানাঘাটের পালচৌধুরী উচ্চ বিদ্যালয়ের সামনেই রয়েছে এই ঝুলন্ত সেতুটি, যেটি রানাঘাটের এপাশ থেকে আইসতলার সাথে সংযোগ রক্ষা করা হয়েছে। এখানে একটা জিনিস দেখে ভালো লাগলো যে জনগণের সুবিধার জন্যে এই সেতুতে বাইক বা টোটো যেতে দেওয়া হয় না। বন্ধুরা দেখুন, চূর্ণী নদীর ওপরে এই ঝুলন্ত সেতুটি সত্যিই খুব সুন্দর লাগছে। চলুন আমরা একবার এই পুরো সেতুটি ঘুরে আসি। দেখুন, দুপাশের সবুজের মধ্যে দিয়ে কত সুন্দরভাবে বয়ে চলেছে চূর্ণী নদীর কাজল কালো জল।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way.
Friends, আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আপনাদের এক একটি সাবস্ক্রিপশন আমাকে ভীষণভাবে মোটিভেট করে এই ধরনের ভিডিও বানানোর জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।